বাচ্চারা এসেছে, ভিড় করেছে। তুমি খেলবে? তুমি খেলবে? তুমি খেলবে? তো একজন খেলবে, তো আমরা দেখব খেলাটা কিভাবে খেলে। চলো দেখুন এখানে একটা মজার খেলা, এই যে ফেলে দিল। তো
পাঁচ আর তিন আট, ওই ঘরে এইট হয়ে গেছে, ফাইভ আর তিন
পাঁচ আর তিনে আট, ও এই দুটো তো দশ টাকা দিয়ে কাটলো। ও সুন্দর, এ দশ টাকা দিয়ে কেটেছে। তুমি দশ টাকা দিয়ে কাটলে, তুমি এখন দুটো সাবান পেলে, একটা। তো সুন্দর একটা সাবান পেয়েছে, সত্যি খুব সুন্দর খেলা এখানে। এই যে গুটিগুলো ফেলছে,
তিন থেকে ছয় এই ঘরে গেছে।
এনার হচ্ছে না, সত্যি খুব সুন্দর সুন্দর খেলা। সাবান টাবান দেখছি, এটা কি খেলা?
এটাতে সাবান দিয়ে খেলা, লটারি খেলা।
একটু লটারি। তো কিভাবে পাবলিক আসবে, এসে খেলবে, এটা বুঝিয়ে দাও।
হ্যাঁ, দশ টাকা দিয়ে সাবান কিনতে হবে,
আচ্ছা
তিনটে ঘরের মধ্যে যখন একটা ঘরে বাঁধাইতে হবে।
আচ্ছা
দুই থেকে ছয় পর্যন্ত একটা ঘর, ডবল সেভেন একটা ঘর, আট থেকে বারো পর্যন্ত একটা ঘর।
আচ্ছা আচ্ছা,
দশ টাকা দিয়ে একটা সাবান কিনে তিনটে ঘরের মধ্যে যখন একটা ঘরে বাঁধাইতে হবে, লাগাতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দুটো বল দেওয়া যাবে, ছুঁড়ে ফেলতে হবে, ছুঁড়ে ফেলে
তো বলটা ছুঁড়ে ফেলো না একবার, একবার ফেলো না, কিভাবে তোমরা এটা, যেমন এই বলটা, তো বলটা ওরা ছুঁড়ে ফেলছে ফেলছে ঠিক এইভাবে ফেলতে হবে, ওদের বক্তব্য।
হ্যাঁ ওয়ান করেছে,
যে ফেলছে, এই যে ওই যে ঘরে, ও তো এই ঘরে, তো ঘর ঘর বেঁধে গেলে সে সাবানটা পেয়ে যাবে, তাই তো?
এই ঘরে ঘর বাঁধতে গেলে সাবান পেয়ে যায়।
ও এই যে হয়ে গেছে, ওকে ওকে ওকে। তো দর্শক আসুন, খুব সুন্দর খেলা, এখানে বাচ্চারা এসেছে।
ফুড কর্নার। দাদা কোথা থেকে এসেছেন আর আপনার স্টলে কি পাওয়া যায়?
আমি রানাঘাট থেকে এসেছি। আমার এখানে একদম ফ্রেশ সামনেই বানিয়ে দিচ্ছি, পিৎজা পাওয়া যাবে, চিকেন পিৎজা, ভেজ পিৎজা হবে, ভেজ কর্ন চিজ পিৎজা হবে, বার্গারও সেটা পাওয়া যাবে, চিকেনটা ভেজটা দুটোই পাওয়া যাবে, পনিরটা পাওয়া যাবে।
বাহ দাদা, এখানে আমরা বিভিন্ন পিৎজা দেখি, কিন্তু এখানে আমরা তাওয়াতে ভাজা যে পিৎজা, সেই পিৎজা আমরা দেখতে পাচ্ছি। দাদা বৌদি এখানে এসেছে সুদূর রানাঘাট থেকে আপনাদের নদিনের মনোরঞ্জনের জন্য পিৎজা এবং বার্গার, নিরামিষ এবং চিকেন বার্গার এখানে আপনারা পাবেন। ধন্যবাদ দাদা।